লড়াই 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 চাই। লড়াই আগামী 11 তারিখ হবে চলো চলো ঢাকা চলো। আগামী 11 তারিখ হবে ঢাকা মহানগরী জনতার মহানগরী। সরকারও বলেছে আপনারা আলোচনা করেন, কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে। সরকার শুধু এই কথা বলে ঘুমালে হবে না যে আপনারাই আলোচনা করেন, আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া, এখানে একটা রেফারির ভূমিকা করা, এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে। 2 নম্বর কথা, Jamaat ইসলামী ইতিমধ্যেই আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে, আপনারা জানেন। আমি আজকে আবার আহ্বান করব যে সমস্ত দলেরা আছেন সংশ্লিষ্ট, আপনারা আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন, অবিলম্বে আলোচনা শুরু হোক। সময় ক্ষেপণের পলিসি লাভ হবে না, আমরা বুঝে গেছি। আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফখরুল আলমগীর মহোদয়কে সকালেও ফোন করার জন্য চেষ্টা করেছিলাম, পাই নাই। ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব। তাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব যেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এর আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে। তাহলে আমি আশা করি, জাতি আশা করে আর রাজনৈতিক বিদ্বেষ নয়, আর হিংসা নয়, আর কেন্দ্রের বিরুদ্ধে লড়াই নয়। জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টিগুলো বসে শুধু সনদ নয়, নির্বাচন কিভাবে হবে, কিভাবে ভোট কেন্দ্র নিরাপদ থাকবে, ভোট ডাকাতি আর হবে না, এই সকল বিষয়ে মেজর রাজনৈতিক দলগুলোকে ঐকমত্য পোষণ করতে হবে। জাতির কাছে ওয়াদা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথাও কোনো কেন্দ্র দখল করবে না, যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে, আমি সেটা মেনে নেব। সকল দল এই কথা টেলিভিশনে বলবে। আর প্রধান উপদেষ্টা বলবেন যেখানে নির্বাচন সুষ্ঠু হবে না সেই রকম যদি একাধিক আসন হয় তাহলে আমি এই নির্বাচন, গোটা নির্বাচনকে বন্ধ করে দেব, বাতিল করে দেব, নতুন নির্বাচন হবে। সুতরাং এই নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে, আবার শেখ হাসিনার যুগে চলে যাবে।